মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার শত চেষ্টা সত্ত্বেও বিরোধী যারা যে ঘরে বসে আছে, সে আইএসএফ হোক, সে বিজেপি হোক, সে সিপিএম হোক, সে আরএসএস হোক, তাদেরকে একটাই কথা বলতে চাই যে যতই নাড়ো কলকাঠি, ছাব্বিশে আবার হাওয়াই চটি, ছাব্বিশে আবার হাওয়াই চটি, ছাব্বিশে আবার হাওয়াই চটি। শান্ত ভাঙড়কে অশান্ত করার চক্রান্ত। আপনাদের বিধায়ক, যার কাজ কি জনপ্রতিনিধি হিসেবে, বিধায়কের কাজ কি জনপ্রতিনিধি হিসেবে আপনাদের পাশে থাকা। হাজার হাজার ভোট দিয়ে তাকে জিতিয়েছেন, কখনো দরকারে প্রয়োজনীয়তায় নিজের পাশে পান? পান না। আজকে এখানে হলফ করে বলতে পারি যে চার বছর হয়ে গেল আপনাদের বিধায়ক, তাকে যতবার না দেখেছেন ভাঙড়ের মাটিতে দশ মাস হয়েছে আমি সাংসদ হয়েছি, তার থেকে বেশি দেখেছেন। এই কথা আপনাদেরকে আমি বলতে পারি। হুজুরের কি হইল অন্তরে জ্বালা, হুজুরের কি হইল অন্তরে জ্বালা, তিন চার রকমের জ্বালা হচ্ছে এখন।